এখন 11:30 বাজে, ঘুম থেকে উঠেছি। খুশির কারণটা কি শুনবে? আমার 1K হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি আমার আগে 3টে ডিজিট ছিল, সেখানে এখন 4টে দেখাচ্ছে। মানে ভাই ভীষণ খুশি আমি, খুব খুশি। মানে আমি ঘুম থেকে উঠে এটা আমার মানে আমি এটা কাউকে না বলে বোঝাতে পারবো না যে আমি ঠিক কতটা খুশি। হ্যাঁ জানি আমার অনেকে বলতে আসবে 1K হয়েছে তো কি হয়েছে, বাট তাও আমি ভীষণ খুশি, আমি খুব খুশি। যদি আমার আজকে যদি আমি 5 টাকা দিয়েও আমার যদি সেলিব্রেট করতে হয়, আমি 5 টাকার কেক কিনে এনে সেলিব্রেট করে তোমাদের দেখাবো আমি কত খুশি। আমার এইটুকুতেই খুশি, আমি এইটুকুটা হলেই হবে। 1K হয়ে গেছে ভাই, আমি কি বলবো, আমি জানি না আমি কি বলবো, বাট আমি খুব খুশি। আর অবভিয়াসলি তোমরা পাশে ছিলে বলেই 1Kটাও হয়েছে। Thank you, thank you, thank you, মানে thanks a লট সবাইকে। আমি ভীষণ খুশি আজকে। Thank you.